যদি এত আবোল তাবোল কথা বলেন, এটা একটা দেশের পক্ষে সম্মানজনক নয়। আলটিমেটলি ভারতের প্রধানমন্ত্রী উনি বলছেন যে এত সমস্ত অনুপ্রবেশকারী, এটা সহ্য করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। তো কত বছর, চোদ্দ সাল থেকে এগারো বছর ধরে উনি প্রধানমন্ত্রী, উনি কি লবডঙ্কা করলেন? কি করলেন, কি করলেন উনি? উনি এগারো বছরের প্রধানমন্ত্রী, এটা যদি উনি চোদ্দ সালে বলতেন, পনেরো সালে বলতেন, ষোলো সালে বলতেন, মানে হতো। এতগুলো বছর পর এ দায়িত্ব তো না। কেন উনি অনুপ্রবেশকারী চিহ্নিত করতে পারেননি? কেন না স্বরাষ্ট্রমন্ত্রক ফেল করেছে? কেন ওনার স্বরাষ্ট্রমন্ত্রক এমনকি আসামে পর্যন্ত উনিশ লক্ষের তালিকা করার পরেও কিছু করে উঠতে পারছে না? আসামের সরকারও, স্বরাষ্ট্রমন্ত্রকও, সবই তো এটা বোকা বোকা জিনিস। উনি বরঞ্চ যেটা করে উঠতে পারছেন না, এখন ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। কে ঠিক করলো? কে বললো? কোথায় আমাদের সেন্সাস? এগারো সালের পরে কোনো সেন্সাস হয়নি, এতগুলো বছর হয়ে গেল কোনো সেন্সাস হলো না। জনবিন্যাসের পরিবর্তন হয়ে গেছে, এই কথাটা বলার মতন সুযোগ অথবা অধিকার উনি পেলেন কোথা থেকে? আর হাওয়ায় ভাসিয়ে দিয়ে কথা যদি প্রধানমন্ত্রী বলেন, তাহলে দেশের প্রধানমন্ত্রী দেশের সম্মান বাড়ে।